প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন লিস্ট প্রকাশ। পর্ষদের পক্ষ থেকে একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে একটি লিস্টও প্রকাশ করা হয়েছে। পর্ষদ নির্ধারিত স্টেপগুলো ফলো করে এই ক্যান্ডিডেটরা তারা নতুনভাবে চাকরি পেতে চলেছেন। তো কারা এই মুহূর্তে প্রাথমিকে চাকরি পাওয়ার লিস্টে নাম রাখতে পেরেছেন, লিস্টে কাদের কাদের অ্যাকচুয়ালি নাম রয়েছে, নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া রয়েছে, কি কি ডকুমেন্ট সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে নিয়ে যেতে হবে, বিস্তারিত চলুন নোটিফিকেশন দেখে নেব। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে West Bengal Board of Primary Education উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিফিকেশন জারি করেছে। তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। নোটিফিকেশনে মূল যে বিষয়বস্তু সাবজেক্ট রয়েছে, in compliance of the order of the Honourable Kolkata High Court passed on তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে, সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে এবং চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে in respect of writ petition number Pampa Dutta Dhar versus State of West Bengal and অন্যান্য যে সমস্ত সিমিলার ম্যাটার রয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে এই তিনটি ডেটের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে কার্যকরী করতে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসে অংশগ্রহণ করার জন্য এই নোটিফিকেশন প্রদান করলো। তো এরপর কি জানানো হচ্ছে, in compliance of the Honourable Kolkata High Court pass on তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ, সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ, চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে in respect of writ petition number আমরা দেখতে পাচ্ছি পম্পা দত্ত ধরের পরিপ্রেক্ষিতে, the state of West বেঙ্গলের পরিপ্রেক্ষিতে, আদার যে সমস্ত সিমিলার ম্যাটার রয়েছে এই মামলার পরিপ্রেক্ষিতে যেটা হেডলাইনে রয়েছে সেই বিষয়টা এখানে আবার উল্লেখ করা রয়েছে। The West Bengal Board of Primary Education W B B P has arranged a hearing for the verification of eligibility of the candidates who were not included in the board's notification number. এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নোটিফিকেশন দিয়ে জানিয়েছিল তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বেশ কিছু ক্যান্ডিডেটদেরকে নামের ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করিয়ে তাদের শিক্ষকতার চাকরি প্রদান করার জন্য নোটিফিকেশন দিয়েছিল এবং দশ সাত দু হাজার পঁচিশ তারিখে আরেকটি নোটিফিকেশন দিয়েছিল। সেই নোটিফিকেশনের সূত্র ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদ আরেকটি নতুন নোটিফিকেশন দিচ্ছে যে এই সমস্ত ক্যান্ডিডেট যাদের নাম এখানে লিস্ট রয়েছে তারা ভেরিফিকেশন প্রসেসে সমস্তটা কমপ্লিট করার পর তারা প্রাথমিক অ্যাসিস্ট্যান্ট টিচার পদে চাকরি পেতে চলেছেন এবং তাদের ভেরিফিকেশন প্রসেসে কবে রাখা হয়েছে দেখুন, ডেট অন আট নয় দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আটই September Monday at Acharya Prafulla Chandra Bhavan, D K seven one, Salt Lake sector two, Kolkata সাত লক্ষ একানব্বই। অর্থাৎ আটই সেপ্টেম্বর সোমবার পর্ষদের যে মেন বিল্ডিং রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সেই ভবনে সল্টলেক সেক্টর টুতে এই সমস্ত ক্যান্ডিডেটরা ভেরিফিকেশন প্রসেসে সমস্ত ডকুমেন্টস নিয়ে তারা প্রেজেন্ট থাকতে হবে এবং তাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসে অংশগ্রহণ করার জন্য পর্ষদ নির্দেশ দিচ্ছে। The candidates are hereby requested to attend the office of the West Bengal Board of Primary Education as per enclosed schedule of time on আট নয় দু হাজার পঁচিশ তারিখে। এই ডেটে নির্দিষ্ট টাইম শিডিউল বেঁধে দেওয়া হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটকে কে কখন কোন টেবিলে যেতে হবে তা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করে দিয়েছে এবং তারা ভেরিফিকেশন প্রসেসে সেই টাইম শিডিউল অনুসারে তাদেরকে প্রেজেন্ট থাকতে হবে। Along with the following documents, নিম্নলিখিত কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে তা উল্লেখ করা রয়েছে। ইন অরিজিনাল, সমস্ত ডকুমেন্টসগুলো অরিজিনাল নিয়ে তো যেতেই হবে এবং এক সেট ফটোকপিস অর্থাৎ জেরক্স কপি এক সেট নিয়ে যেতে হবে অফ অল ডকুমেন্টস, সমস্ত নিম্নলিখিত ডকুমেন্টসগুলোর এক সেট করে জেরক্স কপি নিয়ে যেতে হবে for verification of eligibility of the candidate. ক্যান্ডিডেটের eligibility prove করার জন্য সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। তো লিস্ট অফ টেস্টিমোনাল ডকুমেন্টস যে সমস্ত রয়েছে, যে যে ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন, তা এক নম্বরে রয়েছে মার্কশিট এবং সার্টিফিকেট অফ মাধ্যমিক পরীক্ষার, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত any valid documents for proof of his or her date of birth, অর্থাৎ আপনার ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন। তৃতীয়ত TET pass certificate on or before দশ আট দু হাজার সতেরো তারিখের আগে আপনি টেট পাস করেছেন, সেই টেট পাস সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। চতুর্থত papers related to the proof of in service on দশ আট দু হাজার সতেরো তারিখে আপনি ইন সার্ভিস অবস্থায় ছিলেন, তার সমস্ত প্রুফ আপনাকে দেখাতে হবে। তার এক নম্বরে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি দশই আগস্ট দু হাজার সতেরো তারিখে যে স্কুলে চাকরি করতেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে দেখাতে হবে বা অ্যাকসেপ্টেড জয়েনিং রিপোর্ট আপনাকে দেখাতে হবে। দ্বিতীয়ত certificate issued by the school authority, school authority আপনাকে সার্টিফিকেট ইস্যু করেছিল এমন কিছু দেখাতে হবে। Specifying the service of candidates in school, সেই স্কুলে আপনি সার্ভিস করতেন এমন ডকুমেন্টস দেখাতে হবে। অ্যাজ অন দশ আট দু হাজার সতেরো তারিখে আপনি সেই স্কুলে চাকরি করতেন সেটা আপনাকে দেখাতে হবে। এবং তৃতীয়ত এনওসি লাগবে, N O C cum certificate of recognition in favour of the school on দশ আট দু হাজার সতেরো তারিখে by the school education department of the concern state. রাজ্যের শিক্ষা দপ্তর এই ডেটে আপনাকে এনওসি প্রদান করেছে, সেই ডকুমেন্টসটা আপনাকে দেখাতে হবে। স্যালারি স্টেটমেন্ট দেখাতে হবে, আপনি লাস্ট ছ মাস কীভাবে স্যালারি পেয়েছেন, সেখানে আপনার pay structure, pay band, basic pay, D A কীভাবে কত কি পেয়েছেন তার অল ডিটেলস জুলাই দু হাজার সতেরো তারিখ পর্যন্ত প্রত্যেক মাসের স্যালারি স্টেটমেন্ট দেখাতে হবে। সিপিএফ স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে। মেইন পাঁচ নাম্বার এবার রয়েছে certificate or marksheet for passing eighteen month D El Ed course from N I O S National Institute of Open Schooling completed by এক চার দু হাজার উনিশ তারিখে। অর্থাৎ আপনি এনআইওএস থেকে ডিএলএড করেছেন তার কমপ্লিশন, অর্থাৎ আপনি এক চার দু হাজার উনিশ তারিখে কমপ্লিট করেছেন আঠারো মাসের ডিএলএড, তার প্রুফ দেখাতে হবে, তার মার্কশিট এবং সার্টিফিকেট দেখাতে হবে এনআইওএস থেকে আপনি ডিএলএড করেছেন। ষষ্ঠত copy of registration slip primary teachers recruitment দু হাজার বাইশে আপনি রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন, তার কপি দেখাতে হবে। সাত নম্বরে authenticated documents for being a petitioner if applicable, যদি আপনি পিটিশনার হয়ে থাকেন তাহলে আপনার সমস্ত অথেন্টিকেটেড ডকুমেন্টস দেখাতে হবে, কোন পিটিশনের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন তা দেখাতে হবে, রেসিডেন্স প্রুফ সার্টিফিকেট দেখাতে হবে, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট এবং ন নম্বরে অরিজিনাল ভোটার কার্ড বা আধার কার্ড দেখাতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এবং এগারোত ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, লাস্ট ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ম্যানেজারের থেকে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে, এবং বারো নম্বরে সিপিএফ বা ইপিএফ স্টেটমেন্ট দেখাতে হবে স্কুলের, এবং তেরো নম্বরে I T return, applicable income tax return আপনি ফাইল করেছেন এমন সমস্ত প্রুফ আপনাকে দেখাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এনআইওএস থেকে ডিএলএড করা ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ এই ভেরিফিকেশন প্রসেসের জন্য নোটিফিকেশন দিয়েছে। এর আগে দুটি নোটিফিকেশন দিয়েছিল, তার সূত্র ধরে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে আরও বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা এখানে নতুনভাবে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে চলেছেন, তাদের নামের লিস্ট এখানে প্রোভাইড করা হয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব এখানে নামের কার কার নাম রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি name of the candidates who were not included in the board's notification. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর আগে যে নোটিফিকেশান দিয়েছিল সেই নোটিফিকেশনের ডেটগুলোতে এর আগে যাদের নামের লিস্ট সেখানে ছিল না বা ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে পারেননি, সে সমস্ত ক্যান্ডিডেটরা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ এই মামলাগুলোর এই ডেটগুলোতে দেখতে পাচ্ছি আমরা। এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা এখানে উল্লেখ করা রয়েছে। প্রথমত এক নম্বরে রয়েছে শিল্পী মাঝি, তার অল ডিটেলস এখানে দেখা যাচ্ছে, রেজিস্ট্রেশন নাম্বার, তাকে ভেরিফিকেশন প্রসেসের জন্য আট নয় দু হাজার পঁচিশ তারিখে কল করা হয়েছে এবং টাইম দেখুন সাড়ে এগারোটার সময় যেতে হবে টেবিল নাম্বার ওয়ানে। এরপর আমরা দেখতে পাচ্ছি চৈতালি মুডি, তাকে আট তারিখে রাখা হয়েছে সাড়ে দশটার সময়, সেই টেবিল ওয়ান একই টাইম শিডিউল রয়েছে। এরপর অনুপম চৌধুরী রয়েছে, আকরাম আজাদির আলী, দীপ্তি বর্মন, এমডি আজাদ, টুম্পা খাতুন, আসলাম হক, তাপস অধিকারী, প্রত্যেকেই টাইম শিডিউল কিন্তু আট তারিখে রয়েছে, আটই সেপ্টেম্বর সকাল এগারোটা তিরিশ মিনিটে তাকে প্রত্যেকে যেতে হবে টেবিল নাম্বার ওয়ানে। সুব্রত কুমার মণ্ডল, এখানে আরও যে সমস্ত নামগুলো রয়েছে টোটাল নামগুলো আপনারা দেখে নিতে পারছেন। এখানে টোটাল বাইশ জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। লাস্টে অরুণ কুণ্ডু রয়েছে, তার অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকেই কিন্তু আট তারিখেই একটাই ডেট দেওয়া হয়েছে এবং প্রত্যেককেই সাড়ে এগারোটার সময় ডাকা হয়েছে, কল করা হয়েছে টেবিল নাম্বার ওয়ানে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে। এই সমস্ত ক্যান্ডিডেটরা ভেরিফিকেশন প্রসেসে অংশ নিয়ে উপরে উল্লেখিত যে সমস্ত ডকুমেন্টসগুলো তাদের কিন্তু প্রত্যেককে নিয়ে যেতে হবে এই ডকুমেন্টসগুলো। আর এই ডকুমেন্টসগুলো তারা কিন্তু সমস্তটা যদি ঠিকঠাকভাবে সাবমিট না করতে পারে, অথেন্টিকেটেড ডকুমেন্টস যদি না প্রোভাইড করতে পারে, তাহলে এই সমস্ত ক্যান্ডিডেটের চাকরি কিন্তু অধরা রয়ে যাবে। আমরা জানি এনআইএস ডিএলএড থেকে আঠারো মাসের ডিএলএড করা সে সমস্ত ক্যান্ডিডেটরা বিভিন্ন প্রাইভেট স্কুলে সার্ভিস করতেন, ফলে সেই সমস্ত টিচারদের কাছ থেকে এই ডকুমেন্টসগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা চেয়েছে ভেরিফিকেশন প্রসেসের জন্য। তার ফলে সমস্ত ক্যান্ডিডেটদেরকে এই সমস্ত ডকুমেন্টস কালেক্ট করা বা সবার কাছে এই সমস্ত ডকুমেন্টসগুলো পাওয়া খুব দুষ্প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। কেননা প্রাইভেট স্কুলগুলোতে সাধারণত এই সমস্ত বিষয়গুলোকে মেনটেন করা হয় না, কিছু স্কুল ব্যতীত। তার ফলে এই সমস্ত ক্যান্ডিডেটের চাকরি পাওয়া খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পর্কে দেখার জন্য সকলকে ধন্যবাদ।